গুড মর্নিং, চলে এসেছি Rumpaverse নতুন একটা vlog নিয়ে।
নতুন বাগানে
দেখতে থাকো আজকে সারাদিন কী করে কাটাচ্ছি।
দেখতে
আমাদের সকালে জলখাবার রেডি,
খাবার রেডি।
পিনাট বাটার আর চা। আমরা এখন সকাল জলখাবারটা খেয়ে নেবো।
আমাকে
প্রতিদিনের মতোই সকালটা শুরু হয় একইভাবেই। এখানেই তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে করবো মাছের ঝোল, আর ভাতে আমি একটু পেঁপে সিদ্ধ দিয়েছি। এই হচ্ছে আজকে দুপুরে মেনু।
কাছে যাব।
তাহলে তোমরা দেখতে থাকো কী করছি। সপ্তাহের এই কটা দিন খুব তাড়াহুড়াই কাটে। তো গুনগুনের পাপার অফিস থাকে, একমাত্র শনিবার রবিবারটা একটু আস্তে সুস্থে কাজ করতে পারি, সেদিন আর তাড়াহুড়া থাকে না কোনো। গুনগুনকে নিয়ে তো সারাদিন আমি একাই একাই কাটাই মা মেয়েতে। খুব শুভ ইভিনিং বন্ধুরা।
আমি বলবো, আমি লিখতে পারছি না, আমি করবো, আমি আমি
এখন সন্ধ্যাবেলা টিফিনের জন্য আমি দুধ বসিয়ে দিলাম। আজকে একটু দুধ চা করবো। আর আমার একটু ঠান্ডা লেগেই গেছে, ভালো মন্দ কথা শুনে নিশ্চয় বুঝতে পারছো।
আমি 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 বলবো।
এখন আমরা সন্ধ্যের টিফিনটা করে নেবো।
আইটা বেগুন, আইটা বেগুন,
আস্তে আস্তে আস্তে।
সুন্দর কেক খেয়ে নেবো, কেক খাবো
এখন রাতের জন্য আমি সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।
আমি।
যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর Rumpaverse চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট বন্ধুরা।